জার্নালে সকলকে স্বাগত জানাই। আমাদের উত্তরবঙ্গের, আমাদের রংপুরের, আমার বাড়ির পাশে সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই প্রয়াস। প্রয়াস নামটার পূর্বে সবচেয়ে জরুরি বলা আমাদের এই সবচেয়ে পুরাতন, বহু বহু পুরাতন নদী ঘাঘট নদী। এই যে সামনে ঘাঘট নদী আমাদের, এই ঘাঘট নদীর পাশেই এই প্রয়াসটি গড়ে উঠেছে। এটি বর্তমানে একটি পিকনিক স্পট হিসেবে বলা যায়। বাংলাদেশ সেনাবাহিনী রংপুর কর্তৃক আয়োজিত, সজ্জিত সুন্দর এই পিকনিক স্পটটি বিশাল বিস্তৃত একটি সবুজ শ্যামলিমা জায়গা জুড়ে গড়ে উঠেছে। নদীর পাড়েই, নদীর পাশে পাড়, ঢালু অংশ, সবুজাভ অঞ্চল এবং ছোট্ট নদী বয়ে গিয়েছে সামনে দিয়ে এঁকে বেঁকে দূরস্তরের পথে। এবং এই জায়গাটি আমাদের রংপুরে আসলেই আমরা কোনো না কোনো সূত্রে এখানে প্রায়শই প্রতি সপ্তাহে একবার দুইবার আসতে হয়। সূর্যাস্তের দৃশ্য আমরা দেখছি এবং এই যে ছোট ছোট জায়গাগুলো, এগুলো হচ্ছে পিকনিক স্পটের মতো বিভিন্ন আয়োজন, ছোট ছোট অনুষ্ঠান এখানে সম্পন্ন করা হয়। এটি কিন্তু ইতিহাসের দিক থেকে এই ব্রিজটি সবচেয়ে একটি প্রাচীন ব্রিজ। মুক্তিযুদ্ধের নানান গল্প কাহিনী জড়িয়ে আছে এই ব্রিজটি জুড়ে। এটি আপাত দেখে ছোট নদী মনে হলো, এটি একসময় অনেক বড় নদী ছিল। এটি আমাদের ঘাঘট নদী। রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে বদরগঞ্জ রোড জুড়ে, বদরগঞ্জ 22-23 কিলোমিটার যে অঞ্চল, যে মাইল ফলক, তার পাশেই হচ্ছে এই প্রয়াস ঘাঘট। এটি আমাদের রংপুর বাস টার্মিনাল পশ্চিমে একটি দর্শনীয় স্থান।